সারা পৃথিবীর যত বিচারক বলেন, যত বিজ্ঞানী বলেন, যত দার্শনিক বলেন, আমার নবীর মতো মহান বিচারক, আমার নবীর মতো মহান দার্শনিক পৃথিবীর মধ্যে আর একজন খুঁজে পাওয়া যাবে না। অতএব সেই নবীর শুভাগমন পবিত্র মিলাদুন নবী আছে কিনা? জোরে বলেন আছে কিনা? শুধু তাই নয়, বরং আমার নবীকে যারা ভালোবাসে তাদের পরিণাম কি? যারা নবীকে ভালোবাসে তাদের পুরস্কারটা কি? মিশরের একজন মহান ওলি বুজুর্গ ছিলেন, যার নাম হলো শরফুদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি, যিনি কাসিদায়ে বুরদা লিখেছেন। আল্লামা শরফুদ্দিন বসরি তিনি ছিলেন একজন নবী প্রেমিক। তিনি ছিলেন পৃথিবীর মধ্যে আমার নবীর জন্য নিজের জীবনকে উৎসর্গকারী একজন ব্যক্তি। তিনি দেখলেন যে তার একটা অসুস্থতা, অসুখ হলো, তার হাত, ডাইন হাত এবং ডাইন পা দুইটা প্যারালাইজড হয়ে গেল। হাত আর পা পক্ষাঘাতে তিনি অসুস্থ হয়ে গেলেন, হাতও তুলতে পারেন না, পাও উঠাতে পারেন না, তার জীবন পঙ্গু হয়ে গেল। তিনি একজন বুজুর্গ ব্যক্তি, নিজের ঘরে বসে বসে তিনি দেখলেন আমার তো আর কিছু করার নাই, দেখি নবীর প্রেমে আমি কিছু লিখে এই রোগ থেকে মুক্তি পাইতে পারি কি না। তিনি 168 লাইনের কবিতা লিখলেন। সুবহানাল্লাহ বলেন, কত লাইনের? সবাই বলেন কত লাইনের? 168 লাইনের কবিতা তিনি লিখে সেই কবিতা রাতের বেলায় পড়া শুরু করলেন। এই অসুস্থ মানুষটি পড়তে পড়তে তিনি ঘুমিয়ে গেলেন। পড়ার মধ্যে দেখে যে আমার নবী ঘুমন্ত অবস্থায় আমার নবী তার কাছে উপস্থিত। আল্লামা শরফুদ্দিন বসরি তিনি হলেন আজ থেকে প্রায় 200 বছর আগের একজন মানুষ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি স্বপ্নে দেখলেন যে নবী আমার ঘরে তাশরীফ এনেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি হাক্কা। নবীজি বলেন যে আমাকে দেখেছে স্বপ্নে, সে সত্য দেখেছে। হযরত আল্লামা শরফুদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখলেন নবী তার কাছে এসেছে, তার হাত, তার পক্ষাগ্রস্ত প্যারালাইজ জায়গাগুলোতে নবী হাত বুলিয়ে দিলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্বপ্নযোগে দেখলেন যে তার মাথার উপরে পা থেকে মাথা পর্যন্ত একটা ইয়েমেনি চাদর নবীজি দিয়ে ঢেকে দিলেন। উনি যখন ঘুম থেকে জেগে উঠলেন, দেখে তার গায়ে ইয়েমেনি চাদর। কোথায় নবীজি? মদিনা মুনাওয়ারায় রওজা মুবারকায়। কথা বলেন। শরফুদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি মিশরের মানুষটা স্বপ্ন যোগে যা দেখলেন তাই ঘটছে। কেন? যে তিনি নবীর প্রেমে যে কবিতাগুলো লিখেছেন, সেই নবীর শুভাগমন, নবীর মর্যাদা, নবীর শান আলোচনা করলে ওই ব্যক্তিকে আল্লাহ রোগগ্রস্ত রাখতে পারেন না। এই জন্য তিনি সম্মানিত সুধী, এই জন্যই তিনি প্রথমে কবিতার যে লাইন শুরু করলেন, আসেন আমার সাথে একটু সবাই পড়েন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা। পড়েন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আল্লামা শারফুদ্দিন বসিরি তিনি আমার নবীর উপরে দরুদ পড়লেন। আল্লাহর কাছে বললেন, হে আমার মাওলা, সাল্লি ওয়া সাল্লিম দাইমা, নবীর উপরে সর্বদাই আপনি আপনার রহমত, আপনার শান্তি আপনি বর্ষণ করুন। আমাদের উপরে পবিত্র কোরআনের আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মেসেজ দিলেন বিশ্ববাসীকে, শোনো, আমি আল্লাহ নবীর উপরে দরুদ পড়ি, তার উপরে আমি আমার পক্ষ থেকে রহমত পাঠাই। সারা জগতের সমস্ত ফিরিস্তা তার উপরে দরুদ পড়ে। অতএব ইমানদার ব্যক্তিরা, তোমরা নবীর উপরে দরুদ পড়ো এবং সম্মানের সাথে কি দাও? সালাম দাও। আমরা নবীর শানে মিলাদে কিয়াম করি, দাঁড়াই। বন্ধুরা আমার, ওরা বলে যে না, নবীর শানে দাঁড়ানো যাবে না, নবীর শানে আপনি উঠতে পারবেন না। আমি পবিত্র কোরআনের আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওয়া মান ইউআযযিম শাইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আমার আল্লাহ বলছেন, আমার কতগুলো নিদর্শন আছে, যে নিদর্শনগুলোকে সম্মান করতে হবে। যারা তাজিম করবে আমার নিদর্শনগুলোকে, আল্লাহ বলছেন তারা পৃথিবীর শ্রেষ্ঠ মুত্তাকি বান্দায় পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, তাই এই জগতের মধ্যে আমার নবীর ভালোবাসায় সাহাবায়ে কেরাম জীবন উৎসর্গিত করেছেন। কথা বলেন, খন্দকের যুদ্ধে পেটে তারা পাথর বেঁধেছেন নবীর মহব্বতে, নবীর ভালোবাসায়। উহুদের যুদ্ধে নবীর সামনে ডানে বামে পেছনে ঢালের মতো দাঁড়িয়ে গেছেন। ওই মদিনার নারীদের মধ্যে সদ্য প্রসূত একজন নারী ছোট্ট একটি বাচ্চা নিয়ে আমার নবীর সামনে উপস্থিত। নবী উহুদের যুদ্ধে রওনা করেছেন। মহিলা ছোট শিশু আমার নবীর হাতে দিয়ে বলছে, নবীজি আমার এই শিশুটা যুদ্ধের জন্য নিয়ে যান। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, রে মহিলা, 14-15 বছর বয়স না হলে কোনোদিন সে যুদ্ধের উপযুক্ত হয় না। আমার নবী পৃথিবীতে বদরের ময়দানে বদরের যুদ্ধে যে আইন দিয়েছিলেন, সে আইন আজকে আমেরিকা, ইউরোপ, বাংলাদেশ সহ সর্বত্র পালিত হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। নবী যা বলেছেন তার ব্যতিক্রম হয় নাই, কোরআন যা বলেছে তার ব্যতিক্রম হয় নাই। সম্মানিত সুধী, পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ বলেছেন 12 মাসে বছর হবে। কত মাসে বলেন?
আবার বলেন কত মাসে? আমেরিকায় কি 11 মাসে? লন্ডনে আপনাদের অনেক আপনজন আছে ভাইরা আমার, তাদের ওখানে কি 13 মাসে বছর হয়? তাহলে দেখেন 12 মাসের বছর সারা পৃথিবীর সূর্যের উদয়াচল থেকে অস্তাচল পর্যন্ত, সূর্যের উঠার ডুবা পর্যন্ত পৃথিবীতে যত মানুষ বাস করছে, কোরআন যা বলেছে তার বাইরে কেউ যেতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন।